সকাল থেকেই মেঘলা আকাশ, বৃষ্টিতে ভিজেছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। মূলত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গায় ভালো পরিমাণের বৃষ্টি দেখা দিয়েছে। তবে এই মুহূর্তে আজ আবারও উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় প্রচণ্ড হারে বৃষ্টিপাত হতে পারে। লাল সতর্কবার্তা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এই মুহূর্তে উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাছাড়া আলিপুর আবহাওয়া দপ্তর আবহাওয়া নিয়ে কী নোটিশ প্রকাশিত করেছে এবং র্যাডার অনুযায়ী কোন কোন জেলায় আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, আগামীকাল কখনই বা বৃষ্টিপাত হবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী আজকে আঠেরো তারিখের আবহাওয়ার আপডেট দেখি, দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে। দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলায় রয়েছে। তবে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে আসি, এখানে কিন্তু লাল সতর্কবার্তা রয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি আমরা দক্ষিণবঙ্গের পুরুলিয়া জেলা দেখি, সেই সঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই কটা জেলা দেখি, এখানে কিন্তু লাল সতর্কবার্তা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা ঝাড়গ্রাম দেখি, ঝাড়গ্রামেও কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে এবং ঝোড়ো হাওয়া হতে পারে। বীরভূম জেলা, পূর্ব বর্ধমান, পাশাপাশি হুগলি জেলা, হাওড়া জেলা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এই কটা জেলায়ও কিন্তু যদি আমরা দেখি কমলা সতর্কবার্তা রয়েছে। এখানেও প্রচণ্ড বৃষ্টিপাত অর্থাৎ ভারী বৃষ্টি এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে। পাশাপাশি যদি মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা দেখি, এখানেও কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং হাওয়া হতে পারে। এরপর যদি আমরা উনিশ তারিখের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, আর এই মুহূর্তে নোটিশ অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের নদিয়া জেলা, হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলা, এখানে কিন্তু তেমন কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই, সবুজ সংকেত দেওয়া রয়েছে। তবে যদি আমরা মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গা দেখি, এখানে হলুদ সতর্কবার্তা রয়েছে, এখানেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। চলুন এবার র্যাডার অনুযায়ী আমরা দেখে নিই যে আজ আগামীকাল কোথায় কোথায় কখন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা র্যাডার অনুযায়ী আজকে আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বাংলাদেশ এবং আসাম, ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনিতেই সকাল থেকে দিনভর কিন্তু দক্ষিণবঙ্গের আকাশে মেঘলা আকাশ, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও বা হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা দিয়েছে। তবে এই মুহূর্তে আজ বিকেলের পর থেকে যদি আমরা আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি, দেখুন দক্ষিণবঙ্গের একাধিক জেলা, যেমন এখানে যদি আমরা মেদিনীপুর দেখি, সেই সঙ্গে যদি আমরা ঝাড়গ্রাম দেখি, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা বর্ধমান দেখি, বর্ধমানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া এখানে কিন্তু লাল সতর্কবার্তা, বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু প্রচণ্ড রয়েছে।
দুর্গাপুরেও বৃষ্টিপাত হতে পারে। তবে যদি আমরা চন্দননগর, আরামবাগ দেখি, আরামবাগে বেশি বৃষ্টি হবে, তবে চন্দননগরে একটু তুলনামূলক কম। কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা একটু কম রয়েছে। একইভাবে যদি আমরা কাটোয়া, সিউড়ি এই সমস্ত জায়গা দেখি, এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর যদি আমরা উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের মালদা, মালদায় বৃষ্টিপাত রয়েছে, দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর একইভাবে যদি আমরা কোচবিহার, আলিপুরদুয়ার দেখি, দার্জিলিং, শিলিগুড়ি এই সমস্ত জায়গা, এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিংয়ে বৃষ্টির পরিমাণ একটু কম রয়েছে। এরপর যদি সময়ের পরিবর্তন করে আমরা উনিশ তারিখের দিকে যাই, তো উনিশ তারিখ সকালেই দার্জিলিংয়ে কিন্তু লাল সতর্কবার্তা রয়েছে, শিলিগুড়িতেও তাই প্রচণ্ড হারে বৃষ্টিপাত হতে পারে। একইভাবে যদি কোচবিহার, আলিপুরদুয়ার দেখি, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর যদি দিনাজপুর দেখি, দিনাজপুরে হালকা মাঝারি মেঘলা আকাশ, মালদায়ও কিন্তু হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে। তবে সময়ের সাথে সাথে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই সমস্ত জেলাতেও। এরপর যদি আবারও সময়ের পরিবর্তন করে আমরা সরাসরি সিউড়ি অর্থাৎ এখানে যদি বীরভূম জেলা দেখি, কাটোয়া দেখি, তারপর দুর্গাপুর দেখি, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গা, এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত বাঁকুড়া, পুরুলিয়ায় কিন্তু ভালো পরিমাণের বৃষ্টি রয়েছে। আর ঝাড়গ্রামে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, দেখতে পাচ্ছেন লাল সতর্কবার্তা রয়েছে। একইভাবে যদি আমরা খড়গপুর দেখি, খড়গপুরেও বৃষ্টিপাত রয়েছে। তবে যদি বেলদা, কন্টাই এই সমস্ত জায়গা দেখি, দীঘা, এখানে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা সকালের আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে না। হলদিয়ায়ও তাই। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এই সমস্ত জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে নেই। একইভাবে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগাড়া এখানেও কিন্তু সকালের আপডেট অনুযায়ী তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে সময়ের পরিবর্তন করে যদি আমরা বিকেলের দিকে যাই, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি বিকেলের দিকে সুন্দরবন উপকূলবর্তী এলাকায় বৃষ্টিপাত রয়েছে। একইভাবে যদি আমরা কলকাতা দেখি, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এই সমস্ত জায়গা, এখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। ঝাড়গ্রামেও বৃষ্টিপাত রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়ায় কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। দুর্গাপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিউড়ি, কাটোয়া এখানেও বৃষ্টিপাত হতে পারে। আর একইভাবে মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার আপডেট অনুযায়ী মালদায় কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি রয়েছে। এরপর যদি আমরা দিনাজপুর, তারপর যদি আমরা কোচবিহার, আলিপুরদুয়ার দেখি, এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং এখানেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতেই পারলেন আঠেরো এবং উনিশ তারিখ অর্থাৎ আজ এবং আগামীকাল কিন্তু উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি বাংলাদেশেরও বেশ কিছু জেলা রয়েছে, যেমন এখানে যদি আমরা ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই এই সমস্ত জায়গা দেখি, কাশপিয়া, ঢাকা, খুলনা এই সমস্ত জায়গা, এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।